নির্বাচিত সরকার কবে দেশের ক্ষমতা নেবে তা দেখার জন্য দেশি বিদেশি স্টেক হোল্ডাররা অপেক্ষা করছে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রোববার বিকেলে বাংলাদেশে নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক শেষে একথা জানান তিনি। নতুন নির্বাচন কমিশন দ্রুত নির্বাচনের দিকে এগিয়ে যাবে এমন প্রত্যাশার কথাও বলেন তিনি। এদিকে সকালে প্রেস ক্লাবে আলোচনা সভায় ১৫ আগস্টের হত্যাকাণ্ডে আওয়ামী লীগ জড়িত বলে অভিযোগ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain. Rafiq মাহমুদের রিপোর্ট।
রোববার বিকেলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে বৈঠক করেন বাংলাদেশে নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত রামিস সেন। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিকেল ৪টায় এ বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটি ও চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্সের অ্যাডভাইজারি কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং দলটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এ সময় আগামীতে দুই দেশের মধ্যে ব্যবসা সম্প্রসারণ সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে বলে জানান তিনি।
বাংলাদেশের রাজনৈতিক বিষয়ে সবসময় যেটা উঠে আসে, নির্বাচন কবে, সকলেরই একই প্রশ্ন, নির্বাচন কবে। তবে সেই প্রশ্নে আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা তো যেটা সবসময় বলে আসছি যে একটি গণতান্ত্রিক সরকার গণতান্ত্রিক অর্ডারে ফিরে না যাওয়া পর্যন্ত বিদেশিরা, দেশের মধ্যে যারা স্টেক হোল্ডার আছে সবাই তো অপেক্ষা করছে একটা নির্বাচিত সরকার আসার পরে তাদের সিদ্ধান্তগুলো তারা নেবে আগামী দিনের। স্বভাবতই তাদেরও সেই ইন্টারেস্ট আছে, তারা জানতে চাচ্ছে কবে নির্বাচন হবে।
এর আগে সকালে জাতীয় প্রেস ক্লাবে নার্সেস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ আয়োজিত ৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্যে অন্তর্বর্তী সরকারকে সংস্কারের নামে কালক্ষেপণ না করার আহ্বান জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain.
এক দল থেকে উনি বহুদল, অর্থাৎ বহুদলীয় গণতন্ত্রের পুনর্প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তখনই কিন্তু এই বাকশাল আবার আওয়ামী লীগ হলো। এই আওয়ামী লীগ তখন রেজিস্ট্রেশন নিয়েছে জিয়াউর রহমান সাহেবের সময়। বিএনপি তো সবসময় গণতান্ত্রিক প্রক্রিয়ার সাথে ছিল এবং আছে। বিএনপি তো কখনোই স্বৈরাচারের দূষণ নয় যে বিএনপিটা চাবে না। বিএনপি তো সাধারণ মানুষের মনের ভাষা বোঝে।
এ সময় মানুষকে ঐক্যবদ্ধ করতে জিয়াউর রহমানই দেশে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেন বলেও উল্লেখ করেন তিনি। Rafiq Mahmud, GTV News, Dhaka.